নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, রাশিটি কর্কট, কর্কট রাশি। আর কর্কট রাশি জাতক জাতিকাদের বুধের প্রভাব নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব বা চর্চা করব। আপনারা জানেন বর্তমানে কর্কটের নিজের রাশিতেই বুধ অবস্থান করছেন এবং বুধ বক্রগতিতে আছেন। কবে থেকে বক্রগতি তার শুরু হলো? 18ই জুলাই থেকে। এই বক্রগতির কন্টিনিউশন আমরা পাবো 11th of August পর্যন্ত, প্রায় 24-25 দিনের একটি ট্রানজিট। এবং এই ট্রানজিট এতটাই বিশেষ, এতটাই গুরুত্বপূর্ণ যে জীবনচক্রে বিভিন্ন বিষয় এই সময়ে আমাদেরকে মেপে মেপে করতে হবে। আমি আপনাদের খুব স্পেসিফিকভাবে বোঝাই যে কোন কোন ধরনের ঘটনাগুলো ভালো দিকে যাবে, কোন কোন ধরনের ঘটনাগুলো ডিস্টার্বড সিচুয়েশন তৈরি করতে পারে। প্রথমে একটা কথা বুঝুন, কর্কটের রাশিতে Mercury is not negative at all. রাশিতে মার্কারি কর্কটের একটা নতুন দিগন্ত খুলে দিতে পারে। বহু কর্কট রাশি জাতক বা জাতিকারা আছেন, তারা দেখবেন এই সময়কালে কিছু কিছু বিষয়ে যেন ডুয়ালিটি চলে আসছে, যে একটা কাজ আপনি করবেন কি করবেন না, একটা ম্যাটারে আপনি প্রবেশ করবেন কি করবেন না, একটা বিষয়ে আপনি এন্টার করবেন কি করবেন না, এরকম নানাবিধ মেন্টাল প্রেশার, নানাবিধ ডিস্টারবেন্স আপনাকে বারংবার ফেস করতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকাদের কনফিউশনের জায়গাটা বেড়েছে, যে সমস্ত জাতক জাতিকারা দেখতে পাচ্ছেন যে না এখন মানসিকভাবে প্রপার একটা ডিসিশন নিতে পারছেন না, আমি সিম্পলি আপনাদেরকে বলবো অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না। অতিরিক্ত তাড়াহুড়ো করতে গিয়ে আপনার কিন্তু ডিস্টারবেন্স বাড়তে পারে। অতিরিক্ত তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু একটা মেজর রং ডিসিশন আপনি নিয়ে নিতে পারেন। তাই do not take any major decision in between of 18th of July and 11th August. এই টাইমটা মোস্টলি সেন্সিটিভ। আমি আপনাদের পরামর্শ দেব এই সময় এরকম কোনো ডিসিশন না নেওয়ার জন্য। অনেকের ক্ষেত্রেই ভুল ডিসিশনের জন্য কিন্তু জীবনচক্রে পরবর্তী সময়ে নানাবিধ প্রবলেম, নানাবিধ সমস্যা আনতে পারে বা আসতে পারে। তাই কোনোভাবেই ভুল ডিসিশন নেওয়া যাবে না। It can be very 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 harmful. আপনার বর্তমান যে সিচুয়েশানে রয়েছেন, বর্তমান যে সিচুয়েশানের মধ্যে দিয়ে আপনাদের কন্টিনিউ করতে হচ্ছে, মেজর কোনো ডিসিশন নেবেন না। আপনি হয়তো অফিসিয়াল কোনো কাজ করেন, আপনার হয়তো প্রচুর পরিমাণে কোডিংয়ের নলেজ রয়েছে বা তদ্গোত্রীয় কোনো একটি বিষয়ের সাথে আপনি অ্যাটাচ রয়েছেন, দীর্ঘদিন ধরেই ট্রাই করছেন যাতে একটা বেটারমেন্ট তৈরি করা যায়, দীর্ঘদিন ধরেই একটা পরিকল্পনা করছেন যাতে একটা পজিটিভ ভাইবস আপনি জীবনচক্রে তৈরি করতে পারেন। তাহলে যারা দীর্ঘদিন ধরে পজিটিভ ভাইবস তৈরি করার চেষ্টায় আছেন কিন্তু পারছেন না, কোথাও গিয়ে ডিসিশনের প্রবলেম, কমিউনিকেশনের প্রবলেম, আজকে আপনি যে কাজটাই করতে যান না কেন একটা গুড কমিউনিকেশন ইউনিট, রাইট, একটা ভালো কমিউনিকেশন স্কিল আপনার প্রয়োজন। যদি ভালো কমিউনিকেশন স্কিল থাকে it can be very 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 helpful for us. কিন্তু কর্কট অনেকদিন ধরেই ভাবছেন যে কমিউনিকেশন স্কিলটাকে এবার এনহান্স করেই ফেলবো, কিন্তু এত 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 প্রতিবন্ধকতা, আপনি আপনার কমিউনিকেশন স্কিলকে ডেভেলপ করতে পারছেন না। আমি 100% নিশ্চয়তা দিচ্ছি, যারা কমিউনিকেশন স্কিল নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে আছেন, কমিউনিকেশন স্কিল নিয়ে নানা রকমের প্রবলেম ফেস করছেন, তাদের ইমপ্রুভমেন্ট হবে। যদিও এই সময়ে আপনার কিছু বিষয়ে রিগ্রেট ফিল হতে পারে যে কোনো একটা কাজ আপনি করেছিলেন যে কাজটি করা উচিত হয়নি, কোনো একটি ম্যাটারে আপনি যুক্ত হয়েছিলেন যে ম্যাটারটি হয়তো ঠিক ছিল না, কোনো একটা ডিসিশন আপনি নিয়েছিলেন যে ডিসিশনটা উচিত ছিল না। সো কোথাও যেন গিয়ে একটা রিগ্রেট ফিল হওয়ার টেন্ডেন্সি আপনার লাইফে আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি আছে। তো আমি প্রথমেই বলবো, দেখুন যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। শাস্ত্রে বলে গতস্য শোচনা নাস্তি, যা হয়ে গেছে তা অলরেডি হয়ে গেছে এবং সেই বিষয় নিয়ে অতিরিক্ত মন খারাপ করা কোথাও যেন গিয়ে সঠিক নয় বা উচিত নয়। তাহলে নতুন করে কি করা যেতে পারে, নতুন করে কি করা উচিত? নতুন করে নানা রকমের পরিকল্পনা আমরা করতে পারি, নতুন করে নানা ধরনের পরিকল্পনা করা যেতে পারে যেটি আপনার জন্য ভালো হবে। যদি কোথাও দেখেন যে something you did that was not right, এরকম কিছু যদি এসে থাকে, সেখানে গিয়ে সরি চেয়ে নিন, সেই জায়গাটিকে ম্যানেজ করুন। যদি কোনো কারণে আপনার জন্য কারোর আর্থিক ক্ষতি হয়ে থাকে তাহলে তাকে গিয়ে কিছুটা অর্থ সহযোগিতা করুন। That can be very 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 helpful, I believe. কিন্তু অতিরিক্ত রিগ্রেট করে বসে থেকে মন খারাপ করে প্লিজ প্লিজ বসে থাকবেন না, এটি আপনার জন্য ভালো নয়। অতিরিক্ত রিগ্রেশন আপনার জন্য সমস্যা প্রবণ হতে পারে। এই জায়গাটাকে ম্যানেজ করে চলতে হবে অ্যান্ড I believe যে আপনি ম্যানেজ করেই চলতে পারবেন।
কর্কট রাশির ক্ষেত্রে যদিও আমি কয়েকটি বিষয় নিয়ে একটু আশঙ্কা প্রকাশ করছি এই টাইমে, বিশেষ করে গ্যাজেট খারাপ হওয়া। যারা কম্পিউটার নিয়ে চর্চা করেন, যাদের কম্পিউটার রয়েছে, যারা ডেস্কটপ, ল্যাপটপ, সো কল্ড বিভিন্ন রকম বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনি দেখছেন যে আপনার গ্যাজেটগুলো বারবার বারবার খারাপ হয়ে যাচ্ছে, তাহলে এটা আপনাকে খেয়াল রাখতে হবে যাতে গ্যাজেট খারাপ না হয়। এটা আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনি গ্যাজেটটার যত্ন বেশি রাখতে পারেন। আর ছোটোখাটো প্রবলেম হলে একটু হোল্ড করার চেষ্টা করবেন, কদিন পরে গিয়ে সমাধান করার চেষ্টা করবেন। সেটি অনেক সমাধানযোগ্য জায়গা তৈরি করে দেবে, অনেক সমাধানযোগ্য সম্ভাবনা বা কম্বিনেশন আপনার জীবনচক্রে তৈরি করে দেবে। এতটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এটা নিয়ে কোনো সমস্যা হবে না, এটা নিয়ে কোনো ডিস্টার্ব হবে না। কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকাদের মূল প্রতিবন্ধকতা হচ্ছে তাদের কোথাও যেন গিয়ে ডিসিশন, যোগাযোগহীনতা, কমিউনিকেশন নেই। আপনি এক জায়গায় কমিউনিকেশন করতে চান কিন্তু সেখানে কমিউনিকেট করতে পারছেন না। আপনি এক জায়গায় আরও বেশি অ্যাটাচড হতে চান কিন্তু সেখানে অ্যাটাচড হতে পারছেন না। সো যেখানে কমিউনিকেশন করতে চান কমিউনিকেশন করতে পারছেন না, অ্যাটাচড হতে চান অ্যাটাচড হতে পারছেন না। উপরন্তু ডিটাচমেন্ট ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, উপরন্তু আপনার ডিটাচমেন্টের জায়গাটা বারবার চলে আসছে। তাদের আমি একটা সিম্পল কথা বলতে চাই, আপনাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাদের একটা সিম্পল কথা আমি বলতে চাই, আপনাদের ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাদের আমি একটা সিম্পল কথা বলতে চাই, আস্তে আস্তে দেখবেন আপনার প্রোগ্রেসের জায়গাটা আরও বেশি তৈরি করতে পারবেন। তবে এই 25 দিনকে খুব ভালোভাবে বুঝতে হবে। এই 25 দিন কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। কোনো রকম একটা রিস্ক নিতে গিয়ে এই 25 দিনের মধ্যে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। তাই please, it's my request to you, এটা আমার অনুরোধ আপনার কাছে, কোনো রকম রিস্ক এখন অন্তত নেবেন না এবং কোনো হাই ডিসিশন যেটি আপনার লাইফে বড়সড় ইম্প্যাক্ট ফেলতে পারে, do not take that type of decision, it may very very harmful. আবার অনেক ক্ষেত্রে আমরা দেখছিলাম যে আপনার রিলেশনশিপটা হঠাৎ করে ভেঙে যাওয়ার পর কমিউনিকেশন করতে পারছেন না, সেই মানুষটির সাথে আর যোগাযোগ নেই, সেই মানুষটির সাথে আর সংযোগ নেই, একটা প্রবলেম আপনার তৈরি হয়ে যাচ্ছে। আমি মনে করি যারা এরকম ফেজও করছেন, এরকম ডিস্টারবেন্সের জায়গায় রয়েছেন, তাদের কিন্তু অনেকটাই গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি এবং এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি যে সামথিং বেটার will happen, ভালো কিছু হবে। ভালো কিছু হওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি দেখতে পাচ্ছি।
ভালো কিছু হওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি দেখতে পাচ্ছি, যেটি আপনার জীবনচক্রকে অনেক পজিটিভ দিশার দিকে নিয়ে যাবে, এতটুকু সিওরিটি আমি আপনাকে দিতে পারি। তবে প্রবলেম আছে, কিছু কিছু ক্ষেত্রে আমরা প্রচুর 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 প্রবলেম দেখছি। সেই প্রবলেমগুলোকে ধীরে ধীরে সমাধান করার চেষ্টা করতে হবে অ্যান্ড দিন শেষে আমি বিশ্বাস করি সমাধান করে আপনি এগোতে পারবেন। মাথাটাকে কন্ট্রোল রাখবেন, প্রত্যেকটা জিনিসের ব্যাকআপ রাখবেন, কারোর সাথে অশান্তিতে যাবেন না এবং কোনো পরিস্থিতিতেই, I repeat, কোনো পরিস্থিতিতেই এই সময়ে যাদের রিলেশনশিপ ব্রেক হয়েছে থার্ড পার্টি দিয়ে রিলেশনশিপ ঠিক করার চেষ্টা করবেন না, সেটা রিলেশনশিপটাকে পুরোপুরি স্পয়েল করে দিতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।